কে আরে ভাই, কই যান? লাঠি টাঠি নিয়ে কোথায় চলে যাচ্ছেন, ব্যাপার কি?
ভাই ব্যাপার হচ্ছে দেখো, সন্ধ্যাবেলা কি চাঁদাবাজি আসার সময় হয়েছে।
চাঁদাবাজ? দেশ স্বাধীন করলাম আমরা, আপনি কোন চাঁদাবাজের কথা বলতেছেন?
ভাই এই ঘরটা আজকে চার পাঁচ বছর মনে করছিলাম এখন তো দেশ মোটামুটি শান্তিতে আছে, কিছু করতে পারবো। আজকে পাঁচটা মাস চেষ্টা করতেছি ঘর বাঁধবো, এদিকে বালু আনে রাখছি, বালুগুলা ঝড় পরে পরে সব চলে যাইতেছে। চাঁদা বাজতেছি, চাঁদাবাজি করতেছে আমার সাথে, আমার টাকা দিতে হবে দুই লাখ, না হলে আমি ঘরের কাজ করতে পারবো না, এরকম বলতেছে। আমি কি করবো এখন, কিছু করার নাই। এই যে প্রতিদিন আসে, এখন ছয়টা বাজতেছে না, এখন আসবে, সেজন্য আমি কাঠি বস্তা নিয়ে চলে যেতেছি আমার বাড়িতে।
আমরা দেশের জন্য এত কষ্ট করলাম এই চাঁদাবাজি রুখে দেওয়ার জন্যই তো। এই স্বাধীন বাংলাদেশে আপনার সাথে চাঁদাবাজি করতেছে, এটা কে, কোন ছেলে, এটা কোন জায়গার মানুষ, এটা কি আপনি চিনেন, নাম কি?
ভাই নাম টাম তো জানি না, কিন্তু এখন আসবে, সময় হয়েছে, সেজন্য আমি চলে যাচ্ছি যে, কারণ প্রত্যেকটা দিন আসে কিন্তু এই সময়তে আমি প্রত্যেকটা দিন একটা একটা বলে ওদেরকে কোন রকম বিদায় করি। প্রবাস থেকে আসছি আজকে এখানে পনেরো বিশ বছর প্রবাস করলাম, সুন্দর করে একটা পাহাড়ের উপর মানে একটু প্রাকৃতিক সুন্দরের জন্য আমি এই জায়গাটাতে একটু সুন্দর করবো, আমার মেয়েটি থাকবে এখানে, তো নিজেরা একটু মানে সুন্দর করে থাকার জন্য এই ঘরটা একটু রিফারিং করতে চাচ্ছি। আমি পারতেছি না, আমার বালু এই যে এখানে বালু দেখতেছেন নাই, কে নিয়ে গেছে তাও জানি না। দেশটাও এখন মগর মূল্য হয়ে গেছে পুরো।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা এখানে আছি, আমরা লুকায় আছি, আপনি এখন যায়েন না, আপনি এগুলো রাখেন, এই সাদাবাজ আসুক, আসলে আজকে ওরা হাতে নাতে ধরবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে চলেন, আমি দেখা দিই কোন দিকে লুকাবেন, চলেন। এই বালুগুলা এত টাকা দিয়ে বালু নিয়ে আসছি আমি, বালুগুলা চলে যাচ্ছে ঝরে ঝরে।
এই বাড়ির মালিক কোথায়? আজকে তো আজকে আমার চাঁদা দেওয়ার কথা না,
ভাই আসি তো আমি।
আজকে আমার চাঁদা দেওয়ার কথা না, চাঁদা রেডি করছো তো?
ভাই চাঁদা না দিলে হয় না, মাফ করে দেন না ভাই।
তোকে কিসের মাফ করবো বল? এত বেশি বিজনেস করলি, এত সুন্দর বিল্ডিং করতেছস, আমাদেরকে চাঁদা দিতে হবে না? না আমরা চলবো কিভাবে?
ভাই টাকা কামাইছি তো অনেক কষ্ট করে ভাই, বিশটা বছর প্রবাসে ছিলাম তো ভাই, এই প্রবাসের টাকা দিয়ে আমি এখানে একটা ঘর বানতেছি, আপনাদের জ্বালায় পারতেছি না। এখন আপনি আপনারা বললাম আমি এক লাখ টাকা দিব, আপনি দুই লাখ টাকা ছাড়া বুঝেনও না।
তুই এখনই আমাকে দুই লাখ টাকা দিবি, না হলে তোর ঘর সামনে যেগুলো দেখছো সবগুলো ভেঙে ফেলাই দিব, বুঝছস?
তোমার মতো সাদাবাজকে যদি আজকে আমরা ভাঙি ফেলি?
আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমি একজন জুলাই যোদ্ধা, আর আমার মতো জুলাই যোদ্ধাদের আপনার মতো চাঁদাবাজরা কখনোই চিনবে না।
এ মি, আপনি আমি চিনেন? আমি কাফি ভাই ছোট ভাই।
আপনি হইতেই পারেন অনেক ছোট ভাই, অনেক বড় ভাই, সভাপতি, সহসভাপতি, এগুলো আমরা অনেক দেখছি। আমাদের যখন আমরা আন্দোলন সংগ্রাম করছি তখন আপনাদের থেকে বড় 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 ভাইদেরকে আমরা শেষ পর্যন্ত র্যাম্পেজ প্রাধান্য দিছি। অতএব ভালো হয়ে যান, হ্যাঁ, এসব চাঁদাবাজি বন্ধ করেন, না হলে নিজেদের যে অস্তিত্ব সেটাও টিকায় রাখতে পারবেন না।
ভাই দেশ অনেক স্বাধীন করছেন, আর স্বাধীন করতে হবে না, এখন নিজে চরকায় তেল দেন গা, আমারটা আমি দেখে নিচ্ছি।
আপনার সাহসের তারিফ দিতে হয় ভাই, আপনার কত বড় সাহস। আমি এই মুহূর্তে সেনাবাহিনীকে কল দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চাঁদাটা দিতে হবে না, আমি একটা ভাইয়ের সাথে কথা বলছি, ঠিক আছে? আচ্ছা, আর আপনার সাথে দেখা হবে, আপনার অ্যাড্রেসটা দিয়ে দেন আমাকে।
জি অবশ্যই। কি বুঝলেন আরিফ ভাই, সেনাবাহিনীর কথা বলছি আর এখন কাটনি দৌড় দিচ্ছে।
ঠিক আছে ভাই, আপনারা যদি না আসতেন কত যে দুঃখতে পড়তাম আমি। আর আমি তো সেনাবাহিনীর কথা বললে ওরা যাইতো না, আমার উল্টা চাটকি মারতো। এখন আপনারা আসছেন, দেশের গণ্যমান্য ব্যক্তি, এভাবে কিন্তু আমাদের দেশটা আপনারাই সমাধান দিচ্ছেন।
আরে ভাই, আমরা তো আমরা সবাই বাঙালি।
আসলে আমরা এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বোঝাতে চাইছি যে এই যে দেশের মধ্যে চাঁদাবাজি চলতেছে, চাঁদাবাজি একটা বিস্তার ঘটছে, আমরা সবাই যদি রুখে দাঁড়াই, প্রতিবাদ করি, আমরা কিন্তু চাঁদা চাঁদাবাজির বিরুদ্ধে আমরা যদি রুখে দাঁড়াই তাহলে আমরা একটা ভালো ফলাফল পাবো। এই যে ভিডিওর মধ্যে আপনাদেরকে যেটাই আমরা দেখাতে চাইছি আর কি।
আসলে সমন্বয়ক কিংবা যারা সাধারণ পাবলিক সবাই আসলে সেম। তো আমাদেরকে আওয়াজ আওয়াজ তুলতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, তাহলেই আমরা এই সমাজের এই সকল অনৈতিক কাজকর্ম বন্ধ করতে পারবো এবং সবাই মিলে যদি কাজ করি তাহলে সমাজকে সুন্দর করে তোলা যাবে এবং সমাজ থেকে সকল অনৈতিক কার্যক্রম বন্ধ করা যাবে। তো এটাই ছিল আমাদের এই ভিডিওর আজকের ছোট্ট মেসেজ। সবাই আহ আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে এটা শেয়ার করে সামাজিক কর্মকাণ্ডে আহ সাহায্য করবেন। ধন্যবাদ।